এখন তো এমনি হাঁটতে পারি, এখন হাঁটতে পারি। আর আগে যখন হাঁটতাম তখন এরকম একটু কাজে কাজে হাঁটতে হতো, এরকম একটু কাজে কাজে হাঁটতে হতো, এরকম একটু হাঁটতে হতো, মানে পায়ের গোড়ালিটা প্রচন্ড ব্যথা ছিল আর কি। আসসালামু আলাইকুম, আমি কুমিল্লা থেকে আসছি, দেবিদ্বার থানা। আমার নাম রুমা আক্তার, আমার বয়স 28 বছর। আমার আজ গত 3 বছর ধরে আপনার সমস্যা মাজা ব্যথা আর ডান পা গোড়ালি অবশ হয়ে গেছে। স্বাভাবিকভাবে নামাজ পড়তে সমস্যা হয়, কাজ করতে সমস্যা হয়, বাচ্চা কাচ্চা আছে, একটু কষ্ট হয় আমার এগুলো ম্যানেজ করতে। এই পর্যন্ত আমি 5 জনের মতো ডাক্তার দেখানো হয়েছে আর কি। মানে উপকারিতা মোটামুটি এখন এখানে এসে মোটামুটি ভালোই উপকারিতা পাইছি। আগে যে ডাক্তার দেখাইছি, কুমিল্লাতে দেখাইছি, আপনার দেখানোর পরে আপনার যখন মাজা ব্যথা আর আপনার এই যে ছায়াটিকার জন্য যে সমস্যা, ওই ওষুধগুলো খাওয়াতে আমার সাইড এফেক্ট হয়ে পায়ের গোড়ালি অবশ হয়ে গেছে। তো এই জন্যই আসছি আর কি এখানে স্যারের কাছে। অবশ হয়ে যাওয়ার পরে আপনার পায়ের মধ্যে অনেক ব্যথা, হাঁটতে পারি না, গোড়ালিটা অনেক শক্ত হয়ে থাকে, হাঁটতে পারি না এই ডান পায়ের গোড়ালিটা আর কি। এমন অবস্থায় আপনার অনেক দিন ধরে আমার খুব কষ্ট হইতেছে, আমি ভালো ডাক্তার খোঁজ করতে পারতেছি না। তারপরে এর মধ্যে আবার আমার দেবরে এখানে চিকিৎসা করছে, তারপর চিকিৎসা করাতে এখানে ও উপকারিতা পাইছে বিধায় আমি আবার আমাকে নক করাতে আমি আসছি। আমি হয়তো আর কিছুদিন থাকতাম, কিন্তু আমার সময় টাইম শর্ট, এই জন্য আমি থাকতে পারতেছি না। স্যার বলছিল 20 থেকে 25 দিন থাকার জন্য। এখন স্যার আমি তো এতদিন থাকা পারতেছি না, আমরা দেশের বাইরে যাব, 12 তারিখে আমাদের ফ্লাইট, তো এই জন্য আমরা চলে যাইতেছি আর কি। আজকে রিলিজ হয়ে 12 দিন ছিলাম, আজকে 13 দিন চলে। জি আল্লাহর রহমতে এমনি মাজা ব্যথাটাও অনেকটা কমে গেছে, তারপরে আপনার পা গোড়ালিটা মোটামুটি অবস্থা কমছে, কিন্তু একটু রয়ে গেছে আর কি। আমি তো ওইরকম সময় দিতে পারতাছি না, স্যার বলছে আরো কিছুদিন সময় দেওয়ার জন্য। হ্যাঁ, এখানকার নার্সরা ভালোই টাইমে টাইমে ওষুধ দিচ্ছে বা আপনার সবকিছুই দেখাশোনা করছে। আর আমার যে থেরাপিস্ট ছিল উনিও আমাকে অনেক সহযোগিতা করছে অনেকভাবে। ডাক্তার স্যার যেভাবে বলছে ওইরকম ভাবেই ওনারা আমার ট্রিটমেন্ট চালাইছে আর কি। অন্য জায়গার তুলনায় এখানে মোটামুটি আল্লাহর রহমতে ভালোই পাইছি। স্যার যেভাবে দিছে ট্রিটমেন্ট আল্লাহর রহমতে ভালো, অনেকটা আমি উপকার পাইছি। আরো কিছুদিন থাকতে পারলে হয়তো আমার পুরোপুরি আমার সুস্থ হয়ে যেতাম আর কি। আগে তো মনে করেন আমি পা নিয়ে হাঁটতে আমার খুব কষ্ট হইতো, এখন মোটামুটি আমি হাঁটতে পারি। আমার পা গুলা টান মেরা টান মেরা হাঁটতে হইতো বা একটু ইয়া করে আর ভাবে হাঁটতে হইতো, এখন হাঁটতে পারি আল্লাহর রহমতে। এখন তো এমনি হাঁটতে পারি।
হাঁটতে পারি, এখন হাঁটতে পারি। আর আগে যখন হাঁটতাম তখন এরকম একটু কাজে কাজে হাঁটতে হতো, এরকম একটু কাজে কাজে হাঁটতে হতো, এরকম একটু হাঁটতে হতো, মানে পায়ের গোড়ালিটা প্রচন্ড ব্যথা ছিল আর কি। আগে এভাবে বসতে পারতাম না, এখন মাশাআল্লাহ দিলে একটু বসতে পারি বা চলাফেরাও একটু অনেকটা ভালো লাগতাছে। ডিপিআরসি সম্পর্কে বলবো এটাই যে মানে ভালো চিকিৎসা চাইলে এখানে আসার জন্য বলবো আর কি। যে যেমন আমি এইভাবে আসছি, আমার দেবর আসছে, এই বিধায় আমিও আসলাম, আমার মামি শাশুড়িও আসছে, বর্তমানে উনিও এখনো চিকিৎসার অবস্থায় আছে, ভর্তি আছে এখনো। তো আমি আমার নিজের দুই ভাই আছে, ওনারাও খুব মাজায় আমার যেই সেম সমস্যাটা, এই সমস্যাটা আমার ভাই দোনো ভাইয়ের আছে। তা আমি ওদেরকে এটাই সাজেস্ট করবো যে আসলে এখানে চিকিৎসা নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আমি যেভাবে সুস্থ হয়ে গেছি, স্যার যেভাবে ব্যায়াম দেখাই দিছে, আল্লাহর রহমতে আশা করি আমি সুস্থ থাকবো। স্যার নিয়ম কানুন দেখাই দিছে, আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ। এখানের ডাক্তারের ওনার চিকিৎসা স্যারের অনেক ভালো আল্লাহর রহমতে। আপনারা সবাই আসবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।